今からもう一
অনেক আনন্দ পাচ্ছেন। আমাদের জাপানে এক ভাই মুসলমান,
সবাই পাইছেন পানি? পানি সবাই পাইছেন?
সাথে রয়েছে সাইদ ভাই এবং ফাইনালি আমরা চলে আসছি। আমাদের এখানেই আজকে সবাই রয়েছে, বারবিকিউ করার জন্য আমরা এখানে চলে আসছি। ইতিমধ্যে করে আসছি
মিডিয়ার ক্যামেরা আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা বাঙ্গুরা
বাংলা সুন্দর একটি ভিউ। আমাদের ফেনী সম্পর্কে কিছু বলেন আপনার
ফেনী সম্পর্কে।
সার্বক্ষণিক এত
কি ভাই, আজকে কতজন আয়োজন টোটাল?
নিয়ে আসতাম, এখানে একটু লাফালাফি না করলে হবে?
টু হান্ড্রেড প্লাস। যাক আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে, অনেকদিন অনেক সাথে একত্র হবে, প্রায় এক দেড় দুইশো মানুষের সাথে একত্র হবে মানে অনেক বড় কিছু।
আমাদের ব্যস্তময় জীবনে যারা জাপান থাকে তারা তো অবশ্যই ব্যস্ত, ব্যস্তময় জীবনে সব।
হুম আমাদের জাপানে এক ভাই মুসলমান উমরা করে আসছে।
ও পাঞ্জাবি উনি।
আসলে হেদায়েত করার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
今からね、もう一つ、もう一つやるよ。はい。খেলা চলছে, খেলা চলছে, আসো আসো।今からもう一つ、もう一つやるよ。このチョコレートね。で、えーとみんな後ろに並びます。後ろに並んで、この列に並びますね。
কুইজের সময় আর এক মিনিট। আপনাদের উদ্দেশ্যে বলছি।
এই তো হয়ে গেছে।
ওদের এটাতে জান
হ্যাঁ, এটা তো অনেক আনন্দ পাচ্ছে।
মারো মারো মারো।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হইছে।
ও হ্যাঁ, মারো। আরে ভেরি গুড, মাশাআল্লাহ।
ভেরি গুড, নাও ধরো।
মারিয়াম
ভাই ওদেরকেও ছড়াই দেন, ওদেরকেও।
ভাই, এরা নেমত ভাই, ভাই নেমত ভাই, এরারও একটু স্পেস করে দেন সবাই রে।
ভাই এদিকে
হ্যাঁ, এদিকে দাঁড় করা দিলে ভালো হবে। হ্যাঁ, চকলেট যে দৌড়ে আগে ধরতে পারবে সে ফার্স্ট। টিস্যুর ভিতরে চকলেট রয়েছে, ঠিক আছে গাইস? হ্যাঁ, বিসমিল্লাহ পড়ুন। স্যার কে কে আগে আসছে ভাই? ও ফার্স্ট, ও ফার্স্ট, ও ফার্স্ট, ও ফার্স্ট।
ওখানে দুইটা এসে ফার্স্টে গেছে, এটা থার্ডে গেছে।
সবাই উইন, সবাই উইন। হইব না, জায়গা ললে কিন্তু বুঝে ফেলবো। রাইট রাইট ভাই, ভাই সত্য কথা, রাইট রাইট।
সোজা এদিকে, সোজা এদিকে। মারিয়া সোজা। এই এখন আপনি দাম ভরে সোজা আছে। কোনটা?
এ বইলা দিছে ভাই, বইলা দিছেন কেন ভাই? ওকে, ওই ওনার মাথা বিড়া দিব ভাই। কে কি কইলো শোনা দরকার নাই, আপনি গন্তব্যস্থানে যান। কে কি কইছে? হইছে হইছে, যান যান, হইছে ভাই।
মিগি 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 সামনে মিগি না দামে দামে তোরা দামে মিগি
ভাই মারেন না, মারেন না, মারেন না, হইলো।
হাত বড় করে, হাত বড় করে মারো।
কাছা কাছাকাছি গেছিলেন ভাই। আরে মানুষ সবাই বললে কনফিউশন বানা দিচ্ছে, একদম সবাই বললে কনফিউশন বানা দিচ্ছে। Good choice, good choice. দিন কি দিন সিরিয়াল আরো। আরে তুমি সাকসেস। আসতে ভাই ঘুরে গেছে অল্প একটুর জন্য। ভাই আমাদের কিছু বলবেন, বলেন।
এটা হচ্ছে
ফটো সেশন ভাই, আগে আপনার নামটা বললেন।
আমি হচ্ছে আশরাফ। এটা হচ্ছে ফটো সেশন ভাইগা। এই ফটো সেশনে এটাতে লেগ পিসের চিকেন লেগ পিস, এই চিকেন লেগ পিসের সামনে ফটো সেশন করলে পরে এটা দেড়শো দেড়শো ইয়েন ওই টাকাতে, ঠিক আছে। আর ওইগুলাতে আছে, দেখাইতে হবে তো ওইগুলা ওখানে হচ্ছে দুশো ইয়েন। আর আর ওই পাশে আপনি এগিয়ে আছে ওই
হ্যাঁ কষ্ট করে কথা বলতেছেন, এটার মধ্যে কোনো ইয়ে লাগবে না।
না না, এটা না অ্যাডভাইস এখান থেকে।
ভাই অ্যাডভাইস দিতেছে ফ্রিতে, কিন্তু টাকা নিতে আইছে। চিন্তা করেন ভাই, আপনার আল্লাহ দীর্ঘ দান করুন, দোয়া করে দিলাম।
যারা যারা আমরা খাবার খাচ্ছি ভাই এবং বোনেরা, এই এই পলিথিনের মধ্যে আপনার এই যে নামাগমি নামাগমি এই পলিথিনে, আর সাদা যেটা ওটার মধ্যে পানি সবাই পাইছেন? পানি পানি সবাই পাইছেন?
কারো পানি লাগলে জানান।
পানি পানি পান নাই পারা পানি খাতে নিয়ে যান।
না
অনেক হচ্ছে যে একটা খেয়ে পারবে না,
না না, না খাইতে পারলে দুইজন ভাগ করে শেয়ার করেন।
প্রয়োজনে শেয়ার করতে।
সেই বারবিকিউ দেখতে পাচ্ছেন, মানুষ নেমে কি করতেছে না।
তো গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ব্লগে।
এই বাচ্চাগুলো কি হয়েছে আদা দিয়া।
আজকে ইসলামী মিশন জাপানের পক্ষ থেকে বারবিকিউ পার্টি ছিল, খুবই ভালো একটি মুহূর্ত পার করেছি আমরা। অনেকের সাথে দেখা হয়নি ব্যস্ততার কারণে, তো আলহামদুলিল্লাহ সবার সাথে দেখা হয়েছে। অল্প কিছুক্ষণের জন্য মনে হচ্ছে যেন আমরা বাংলাদেশে চলে এসেছি, বাংলাদেশে একটা ভাইব পেয়েছি। তো খুবই ভালো একটা মুহূর্ত কেটেছে, তো সেই পর্যন্ত খুবই ভালো একটা মুহূর্ত ছিল। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, তো সেই পর্যন্ত ভালো থাকেন এবং ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।